সুপ্রিয় মরিচ চাষি ভেড়া, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। ফসলের ডাক্তার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আমি আপনাদের শরীফ রানা সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় মরিচ চাষি ভেড়া, অবশ্যই সবাই ভালো আছেন। আমিও আপনাদের দোয়া এবং ভালোবাসায় আল্লাহর রহমতে অনেক ভালো আছি। প্রিয় বন্ধুরা, বিশেষ করে আমাদের যারা মরিচ চাষ করছে তাদের জন্য অত্যন্ত সুখবর, খুবই সুখবর, যেটা হচ্ছে মরিচের দাম গত 2 সপ্তাহ আগেও যেরকম ছিল, অর্থাৎ এক সপ্তাহ আগেও যেরকম ছিল 800 থেকে 900 টাকা, 800 থেকে 900 টাকা মন ছিল, সেই মরিচের দর এখন থেকে আজকের বাজার অর্থাৎ 4000 থেকে 4200 টাকা মন, অর্থাৎ 8 গুণ বাড়ছে। তো প্রিয় বন্ধুরা, এই যে আরও 2 সপ্তাহ যদি পার হয় দেখবেন এর চেয়ে দ্বিগুণ হবে ইনশাল্লাহ। অর্থাৎ আমরা যদি মরিচ গাছকে সঠিকভাবে টিকিয়ে রাখতে পারি, পরিচর্যা করতে পারি, অবশ্যই আমাদের মরিচে কিছু লাভবান বা কিছু টাকা পয়সা আমরা মরিচ বিক্রি করে আমরা কৃষকরা আয় করতে পারবো। প্রিয় বন্ধুরা, মূলত বিষয় কিন্তু আজকে এটা না, মূলত বিষয় হচ্ছে মরিচ গাছের সবচেয়ে ক্ষতিকারক যে পোকাটা, সেই সাদা মাছি দমনের জন্য আমরা কোন ধরনের কীটনাশক ব্যবহার করব, কোন কীটনাশকটা ব্যবহার করলে সবচেয়ে ভালো রেজাল্ট হবে সে বিষয়ে আমি আপনাদের সাথে আলোচনা করব। প্রিয় বন্ধুরা, মরিচ গাছের পাতার নিচের অংশে মূলত সাদা মাছি থাকে। আপনারা দেখবেন, আপনারা কিন্তু এমনিতে বুঝতে পারবেন না আপনার জমিটা সাদা মাছি লাগছে কিনা বা থ্রিপস পোকা বা জাপ পোকা, এই ধরনের কিসের পোকার আক্রমণ। আপনি তখনই গাছটিকে হাত দিয়ে ঝাঁকি দেবেন বা লাড়া দেবেন। এই নাড়া দেওয়ার পরেই দেখবেন যে সাদা সাদা কিন্তু কিছু তুলার মতো কিছু উড়ে যাচ্ছে, অর্থাৎ ওইটাই মূলত হচ্ছে মরিচ গাছের সাদা মাছি, অর্থাৎ সবচেয়ে ক্ষতিকারক যে পোকাটা। এই সাদা মাছি যদি আপনার গাছে থাকে তাহলে কিন্তু আপনি ভালো বাম্পার ফলন পাবেন না এবং গাছগুলো আস্তে আস্তে ধীরে ধীরে পাতা কুকড়ানো হয়ে যাবে, অর্থাৎ নষ্ট হয়ে যাবে, অর্থাৎ ওই গাছে আর ফলন পাওয়া সম্ভব না। তো প্রিয় বন্ধুরা, এই সাদা মাছি দমন করতে হলে অবশ্যই আমাদেরকে ভালো মানের কীটনাশক যদি ব্যবহার করে থাকি, তার ভিতরে আমি যে কীটনাশকটার নাম বলতেছি সেটা হচ্ছে মিমপেক্স কোম্পানির মানিক। মূলত এই মানিক সম্পর্কে কিন্তু আমরা অনেকেই চিনি বা জানি, বা যারা জানি না তাদের জন্য আরও ভালো, আর যারা ব্যবহার করে ভালো রেজাল্ট পেয়েছেন অবশ্যই তারা তো জানেনই মানিক কতটা মানে কার্যকারী একটি কীটনাশক, বিশেষ করে মরিচের সাদা মাছির জন্য। এই মানিক যদি আপনি ব্যবহার করেন মরিচের জমিতে, আপনি যেদিন স্প্রে করবেন তার দেখবেন 24 ঘন্টার ভিতরে আপনি ওই জমিতে ইনশাল্লাহ সাদা মাছি খুঁজে পাবেন না। তবে একটি কথা বলি, সেটা হচ্ছে আমি দেখেছি অনেক জায়গায় মরিচের জমি দেখতে যাই, তার ভিতরে রাজবাড়ী ফরিদপুর অঞ্চলে কিন্তু মরিচ গাছের সাদা মাছির ভাগটা একটু বেশি, কারণ এই রাজবাড়ী বা ফরিদপুর এর ভিতরে আমরা যারা মরিচ চাষ করি, হ্যাঁ, তাদের বেশিরভাগ জমির সাইডে কিন্তু পাটের জমি, অর্থাৎ ঝুট আমরা যেটাকে বলে থাকি পাটের জমি। এই পাটের জমিতে কিন্তু পাটের পাতায় প্রচুর পরিমাণ সাদা মাছি থাকে। আপনি পাটের জমিতে যাই দেখবেন প্রচুর পরিমাণ সাদা মাছি থাকে। মূলত পাটের পাতার জন্য বা পাটের গাছের জন্য সাদা মাছি কোনো ক্ষতিকারক কোনো কিছু করতে পারে না, কিন্তু ওই সাদা মাছিগুলো কিন্তু মরিচের জমিতে এসে মরিচের পাতাগুলো নষ্ট, গাছগুলো নষ্ট করে ধ্বংস করে দেয়। এই জন্য আমাদের এই ধ্বংসের হাত থেকে বাঁচতে হলে আমাদেরকে অবশ্যই ব্যবহার করতে হবে মিমপেক্স কোম্পানির এই মানিক।
প্রিয় বন্ধুরা, এই মানিক ব্যবহার সম্পর্কে আপনাদেরকে বলে দিচ্ছি। 50 গ্রামের যে প্যাকেটগুলো আছে মিমপেক্স কোম্পানির এই মানিক আপনারা 50 গ্রামের প্যাকেট দিয়ে 16 লিটারের 3 মেশিন বানাবেন। 16 লিটারের 3 মেশিন, অর্থাৎ প্রতি 16 লিটার পানিতে 16 গ্রাম করে সুন্দর করে দিয়ে স্প্রে করে দেবেন, ইনশাল্লাহ আপনার মরিচের জমিতে আর সাদা মাছির আক্রমণ থাকবে না। প্রিয় বন্ধুরা, যারা নতুন আছেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ফসলের ডাক্তার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, লাইক কমেন্ট করবেন। কৃষিভিত্তিক কোনো তথ্য জানার থাকলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আমি আপনাদেরকে রিপ্লাই ভিডিও দেবো। আপনাদের জন্য 24 ঘন্টায় আমি আসি। প্রিয় বন্ধুরা, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।